আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নুন সবাইকে। কেমন আছেন সবাই? আমি ইসমত বিডি ইসমত ব্লগ থেকে আপনাদের জন্য আবার ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। তো স্কুল থেকে আসছি বাসায়। দেখুন আমাদের গেটের সামনে এই গাছগুলো আমার দেখতে খুব ভালো লাগে। আর আজকে আকাশটা অনেক মেঘলা ভিউয়ার্স, রোদ নেই একদম। এই যে দেখুন বাসায় এসে আমি বারান্দায় গেলাম। এই যে বারান্দায় যে আপনাদের দেখাচ্ছি কোনো রোদ্রে নেই, বৃষ্টি মনে হয় বিকালের দিকে আসতে পারে, বাট দুপুরে মেঘ 2টার 3টার পরেও আসতে পারে। খুবই মেঘ আকাশে। এই যে দেখুন আমার বাসায় বারান্দায় আমি এসে ঢুকে গেছি বারান্দায়, যে ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। তারপরে আবার এই যে দেখুন বারান্দায় যাচ্ছি। এই যে কি অবস্থা, অনেক মেঘ। আষাঢ় মাস শেষ হয়ে যাচ্ছে তো মেঘ অনেক হবে। তারপরে আবার শ্রাবণ মাসে তো ঝুম বর্ষাই হবে। এই যে তো আমি আর এখন যে আম্মা মুরগির রোস্ট পাকাবে, তা রোস্টটা অলরেডি বসিয়ে দিয়েছে, ফোন করে বলেছিল। তা আমি এসে মুরগি বসিয়ে দিয়েছে, মানে মুরগির মাংসগুলো পিস পিস করে রোস্ট করবো তো, বড় মুরগির রোস্ট না, মানে আস্ত রোস্টটা ভেজে রেখেছিল। তো আমি এই যে এসে বসিয়ে দিয়েছিলাম। মাংসটা ম্যারিনেট করে রেখে দেন আম্মা হচ্ছে মাংসগুলো একটু হালকা ভেজে নিয়েছিল। ভেজে নেওয়ার পর আমি এসে যে বসিয়ে দিয়েছিলাম। এটা দুপুরে রোস্ট আর পোলাও হবে। আর হচ্ছে রাতের জন্য আমি একটু চাপা ভুনা করে ফেলবো, বেগুন দিয়ে চাপা ভুনা করব, এটা রাতে চলে যাবে। এই যে দেখুন মোটামুটিভাবে আমার রোস্টটা হয়ে আসছে অলমোস্ট। এভাবে রোস্ট আমরা খুব কম খাই, আস্ত মুরগি রোস্ট সাধারণত খাই, মানে একটা মুরগি থেকে 4 পিস করে রোস্ট করি, আর এটা আমরা মাঝে মাঝে করি। এই যে দেখুন হয়ে গেছে আমার রোস্টটা, দেখতে খুব ইয়াম্মি লাগছে। তার ওইদিকে পাশের চুলা আমি এখন হচ্ছে চাপা বোনাটা বসিয়ে দেবো ভিউয়ার্স, রাতের জন্য। রাতে বিকালবেলা কোচিং থাকে, এই জন্য রাতের রান্নাটা আমি দুপুরের সাথে করে রেখে। আর আমি এদিকে স্কুল থেকে আসার সময় সমুচা আর হচ্ছে পুরি এনেছিলাম, সেগুলো এখন খাবো। এই যে তো এদিকে খেতে খেতে পুরি আর সমুচা খাচ্ছি, আর হচ্ছে যে চাপা বোনাটা বসিয়ে দিয়েছি। চাপাগুলো আগে আমি তেলে ভাজিয়ে একটা হচ্ছে তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দিয়ে তেলে ভেজে দেন হচ্ছে রসুন পেঁয়াজ বাটা এগুলো দিব।
শাকে দিবার চাইছিলাম, মনও নাই দিবার।
তো এই যে রসুন বাটা দিয়ে দেবো। চাপাটা একটু হালকা ভাজা ভাজা হয়ে আসলে দেন রসুন বাটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দেন আর একটু পরে একটু হয়ে আসলে দেন রসুন বাটাটা দিয়ে দিব। আমার ঘরে একদিন পরে পরে আমি এখন চাপা ভুনাটা করি, যদিও খুব বেশি মানে আমরা খাই না, তারপরও এখন ইদানিং একটু বেশি করছি, মানে খেতে ইচ্ছে করছে। তো বেগুনগুলো ঢেলে দিলাম, চাপার মশলাটা হয়ে আসলে বেগুনগুলো ঢেলে দিলাম। বেগুন দিয়ে চাপা বোনাটা খুবই টেস্টি হয় ভিউয়ার্স। তো তো দিয়ে দিলাম ঢেকে ঢেকে 5-6 মিনিট জাল করার পরে যে দেখুন হয়ে আসছে। এখন আবারও ঢেকে একদম মিডিয়াম লো হিটে দিয়ে দিব। দিয়ে মিডিয়াম লো হিটে 5-6 মিনিটে ভাজার পরে যে দেখুন আমার ভুনাটা হয়ে আসছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।